একই সুরে তালে তালে তাল মিলিয়ে গুদামঘাটে এই এলাকা একই সুরে লুনা।
ইলিয়াস লুনা স্লোগানে মুখরিত গুদামঘাট। সিলেট দুই আসনে নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদির লুনাকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেওয়ার দাবিতে ইলিয়াস লুনা স্লোগানে মুখরিত হয়ে উঠছে দেওকলস ইউনিয়নের গুদামঘাট এলাকা। শুক্রবার সতেরো অক্টোবর বিকেলে দেওকলস ইউনিয়নের গুদামঘাট বাজারে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারপত্র বিতরণ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি দেওকলস ইউনিয়নের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাসিয়া ব্রিজে এক পথসভায় মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন দেওকলস ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জিল্লুর রহমান, সংযুক্ত আরব আমিরাত আজমান শাখা বিএনপির সাধারণ সম্পাদক মুজাহিদ মিয়া, সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হক, সাবেক সভাপতি বশির মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক হুসেইন আহমদ, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি জিয়াউর রহমান জিতু, সিনিয়র সহসভাপতি মনসুর খান, সাধারণ সম্পাদক আব্দুস সালাম, সাংগঠনিক সম্পাদক দারা মিয়া এবং দুই নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বেলাল মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন দেওকলস ইউনিয়ন যুবদলের সহসভাপতি শিপন মিয়া, সহসভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক তুহিন মিয়া, সাংস্কৃতিক সম্পাদক মতিন মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক রিপন মিয়া, সদস্য সাদেক মিয়া। ছাত্রদলের পক্ষে উপস্থিত ছিলেন সিলেট জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক রুবেল মিয়া, বিশ্বনাথ উপজেলা ছাত্রদলের সিনিয়র সদস্য নুরুদ্দিন সামি, বিশ্বনাথ ডিগ্রি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সুহিন মিয়া, দেওকলস ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জাকির আহমদ, সহ সভাপতি জুবেল মিয়া ও রিপন মিয়া, সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান সৌরভ, সদস্য তুহেল মিয়া এবং ছাত্রনেতা আব্দুল হামিদ সুহান প্রমুখ। বক্তারা বলেন, সিলেট দুই আসনে জনগণ এখনও ইলিয়াস আলীকে ভুলে যায়নি। তার অসমাপ্ত রাজনৈতিক যাত্রা সম্পূর্ণ করতে তাহসিনা রুশদির লুনাকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দিতে হবে।
একই সুরে তালে তালে তাল মিলিয়ে গুদামঘাটে এই এলাকা একই সুরে লুনা।